এই এলাকার একজন শীর্ষ চাঁদাবাজ, তার বিরুদ্ধে সেই গত জুলাই আগস্ট থেকে আমাদের কাছে অনেক অভিযোগ ছিল। বিশেষ করে হচ্ছে যে গত সেপ্টেম্বরে সে একজনকে অপহরণ করে, পুলিশ তাকে ধরার জন্য চেষ্টা করে, বাট সে তখন পালিয়ে গিয়েছিল, বাকিদের ধরা হয়েছিল। তখন সে পুলিশের বিরুদ্ধে, পুলিশ তার কাছে মামলাও আছে, আরেকটা মামলা আছে যাত্রাবাড়ি থানাতেও আছে। তো তাকে পুলিশ ধরার জন্য অনেক চেষ্টা করেছে এবং আমাদের ক্যাম্পে প্রায় বেশ কিছু তার নামে অভিযোগ আসছে। মূলত সে চাঁদাবাজ এবং তার কাছে অস্ত্রও আছে এবং সে মাঝখানে বেশ কয়েকদিন পলাতক থাকার পরে এখন রিসেন্টলি আমরা খবর পেয়েছি যে সে আবার পল্টন থানা এলাকায় এসেছে এবং এখানে আবার চাঁদাবাজি শুরু করেছে। এই অভিযোগও যখন আমাদের কাছে আসছে তখন আমরা তার পেছনে খোঁজ খবর রাখি এবং আজকের অপারেশনে তাকে এই হোটেল থেকে ধরতে পারছি।
না ভাইয়া, সাথে আছে একটু।
না, তার বিরুদ্ধে মূলত যে অভিযোগ আমরা সেই হিসাবেই আমরা তাকে এখানে গ্রেপ্তার করার জন্য আসছি। এখানে তার সাথে তার দুজন সহযোগী ছিল যে রুমে আমরা পেয়েছি, বাট তাদের বিরুদ্ধে আমাদের কাছে কোনো অভিযোগ বা কোনো পুলিশের মামলা নাই, সুতরাং সে ব্যাপারে আমরা স্পষ্ট করে কিছু বলতে পারছি না। তবে সে যে একজন স্বীকৃত চাঁদাবাজ এবং এলাকায় তার যে যথেষ্ট প্রতিপত্তি আছে, তার বিরুদ্ধে অপহরণের মামলা আছে, তার কাছে অস্ত্রের ব্যাপারটা আমরা নিশ্চিত আছি এবং আমাদের ক্যাম্পে তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ আছে এবং সে হচ্ছে ব্ল্যাঙ্ক চেক দিয়ে তারপরে হচ্ছে অভিযোগ মানে অপহরণের জন্য সেইও করেছে যে জালিয়াতি ব্ল্যাঙ্ক চেক এভাবে, এবং সে যে বিভিন্ন হুমকি ধামকিও দিয়েছে এটারও আমাদের কাছে প্রমাণ আছে।
জালিয়াতি। মানে আটক করার পর কোনো অবৈধ কোনো কিছু পাওয়া গিয়েছে কিনা তার কাছে?
আটক করার সময় তার কাছে অবৈধ কিছু পাওয়া যায়নি, তবে তার ব্যক্তিগত কিছু টাকা পয়সা এই ব্যাপারটা হয়তো পরবর্তীতে পুলিশ তদন্ত করে বের করবে, বাট এরকম
আমরা দেখলাম অনেকগুলো টাকা প্লাস ডলারও ওনার সামনে পাওয়া গেছে, ডলার অনেক টাকা, এই জিনিসগুলো মানে এগুলো পরে তদন্ত করে দেখবেন কোথা থেকে।
এটা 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 পুলিশ তদন্ত করে দেখবে।
দেখে আমি বের হয়ে যাই।
দর্শক, আমরা সরাসরি পল্টন এলাকা থেকে যুক্ত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি একজন দীর্ঘদিন ধরে পুলিশ এবং সেনাবাহিনীর নজরদারিতে ছিল শীর্ষ সন্ত্রাসী, তাকে কিন্তু আটক করা হয়েছে একটি হোটেল থেকে এবং এই সাথে বেশ কিছু টাকা, নগদ টাকা, পাসপোর্ট এবং ডলার সহ কয়েকটি চেক বুকও কিন্তু আটক করা হয়েছে। আমরা যদি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করি।
সাইড আছে, পড়ে যাবেন দেখেন।
আমার মাথায় লাগবে। দাঁড়ান দাঁড়ান, অসুবিধা নেই, ওখানে দাঁড়ায় থাকেন।
আপনারা সরাসরি একটু তার সঙ্গে কথা বলতে চাই, আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম লিটন, আমি এলাকার ব্যবসায়ী এবং আমি ছোটবেলা থেকে রাজনীতি করি।
কার রাজনীতি করেন?
আমি রাজনীতি করি বিএনপির একজন কর্মী।
আচ্ছা,
কিন্তু আমি এই থানার পল্টন থানার স্বেচ্ছাসেবক দলের সভাপতি প্রার্থী, তাই আমার বিরুদ্ধে আমার এই দলীয় লোক বিভিন্নভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে দীর্ঘদিন। আজকে এই ষড়যন্ত্রের মূল উদ্ঘাটন করলাম।
আপনি কি পদে আছেন?
আমি কোনো পদে নাই, আমি প্রার্থী, সভাপতি প্রার্থী, স্বেচ্ছাসেবক দলের, পল্টন থানায়।
কি প্রার্থী? কোন দলে? এই পল্টন থানা? আচ্ছা আচ্ছা, আপনার বিরুদ্ধে তো থানায় অভিযোগ আছে, মামলাও আছে।
আমি একাধিকবার বিএনপির জন্য জেল খেটেছি, নির্যাতন হয়েছি। আমি আপনাকে বলেছি যে আমি এখানে একজন ব্যবসায়ী, সফল ব্যবসায়ী। আপনি খবর নিয়ে দেখেন, আমার দুটা তিনটা দোকান আছে, প্রতিষ্ঠান আছে। আমি ছোটবেলা থেকে এলাকা ব্যবসা করি, কিন্তু আমার রাজনৈতিক জনপ্রিয়তার কারণে আজকে আমার এই প্রতিদান।
হুম। আচ্ছা আচ্ছা, আপনার বিরুদ্ধে তো চাঁদাবাজিরও অভিযোগ আছে, ব্যবসায়ীরা চাঁদাবাজির অভিযোগ করেছে।
আমার বিরুদ্ধে আমার সাথে অনেকে লোকজন থাকে, অনেক সহযোদ্ধা থাকে, কেউ যদি অন্যায় করে এটা তো আমি মাথা পেতে নেব না।
হ্যাঁ,
হ্যাঁ, ইউএস ডলার 11।
আমার বিরুদ্ধে সরাসরি কোনো চাঁদাবাজির অভিযোগ নাই, আমি জানি
তো আপনার কি মনে হয় সেনাবাহিনী আপনাকে এমনি এমনি ধরলো?
না। সেনাবাহিনী ধরছে, ওনারা ইনফরমেশন পাইছে, ওনারা আসছে, ওনারা আমার বাসায় গেছে, চেক করছে, আমার সমস্ত সব বাসায় তল্লাশি করছে। ওনাদেরকে জিজ্ঞেস করেন ওনারা আমার কাছে কি পেয়েছে।
আচ্ছা, আপনার এই হোটেলে আপনি যেখানে উঠেছেন, মানে আপনি থাকেন কোথায়, হোটেলে না?
না, আমি হোটেলে থাকি না, আমি প্রোগ্রাম করে একটু রেস্ট নিতে আসছি হোটেলে।
তো হোটেলে?
আজকে সারাদিন প্রোগ্রাম করছি, প্রোগ্রাম করে আমরা একটু রেস্ট নিতে আসছি হোটেলে।
আচ্ছা, মদের বোতলও পাওয়া গেছে আপনার এখানে?
না, আমি মদের বোতল আমার এখানে পাওয়া যায়নি, আমি মদ খাই না, আমি সিগারেটও খাই না। মদের বোতল পাওয়া গেছে উপরে, এখানে অনেক গেস্ট আছে, মদের বোতল তারা খাইতে পারে, আমি একটা সিগারেটও খাই না। আপনি খবর নিয়ে দেখেন, আপনি ওনাদেরকে জিজ্ঞাসা করেন মদের বোতলটা উপরে পাইছে।
আচ্ছা আচ্ছা, আপনার আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি বললেন আরেকবার?
আমার নাম লিটন হোসেন।
লিটন।
জি,
লিটন, আচ্ছা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর একটি বিশেষ অভিযানে ইতিমধ্যেই স্বেচ্ছাসেবক দলের পদপ্রার্থী, তিনি পল্টন থানার সভাপতি পদপ্রার্থী, তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ আছে। সেই অভিযোগের ভিত্তিতে তাকে আটক করা হয়েছে বলে কিন্তু আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। বিশেষ করে চাঁদাবাজ কিংবা সন্ত্রাসী অভিযোগে তাকে কিন্তু আটক করা হয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু তার কাছ থেকে বলতেছে এর মধ্যে কিন্তু কিছু টাকা পয়সা তার কাছ থেকে নগদ
আমার একটু কথা আছে ভাইয়া, একটু একটু আমার থেকে নিয়ে এই টাকা পয়সার ব্যাপারে আমার একটু কথা আছে।
তার কাছ থেকে কিন্তু পাওয়া গেছে এবং একটি পাসপোর্টও কিন্তু আমরা দেখছি।
মালয়েশিয়ান টাকা আছে 49।
আমি দুটো রুম নিয়ে থাকি, একটা রুম আমার ভাড়া, আমার রুমমেট থাকে, আমার রুমমেটের রুমে এই ডলার গুলা পাওয়া গেছে এবং টাকাগুলো আমার, আমি কালকে বাসায় নিয়ে রেখেছি।
মালয়েশিয়ান টাকা 49। ওই শোন, 149, 149,
ডলার আমার না, আমার রুমমেটের। আমার রুমমেটের নাম রকি, উনি দৈনিক বাংলা ব্যবসা করে, আপনি খবর নিয়ে দেখতে পারেন। উনার রুমে ডলার গুলা পেয়েছে, এই হার্ড ডিস্ক গুলো ওনার রুমে পেয়েছে। আমার কাছে শুধু টাকাগুলা আর আমার একটা কলিং এর পাসপোর্ট পেয়েছে।
কত টাকা ছিল আপনার?
আমার এখানে 2,06,000 টাকা ছিল।
109, দুইটা 50 টাকা, 149,
আচ্ছা আচ্ছা। আর ডলারগুলো অন্যজনের,
আমার রুমমেটের রকি,
149। এটা তো
উনি
আমার রুমমেট রকি, উনি দৈনিক বাংলা ব্যবসা করে কম্পিউটারের, আপনি খবর নিয়ে দেখবেন।
$1100, এটা 149।
স্যারকে আমি বলছি,
তো ওনার কাছে তো মালয়েশিয়ারও টাকা দেখতেছি।
হ্যাঁ উনি বিভিন্ন দেশে ভ্রমণ করে, উনি বিভিন্ন দেশে ট্যুরে যায়, উনি ট্রাভেল এজেন্সির ব্যবসা করে।
প্রয়োজন আছে।
আমার রুমমেটের, আপনি স্যার, আপনি যে আমাদের যে ওনারা যে আছে গণ্যমান্য সেনা অফিসাররা গেছে, আপনি জিজ্ঞেস করেন, আপনি সাক্ষাৎকার নেন ওনাদের,
অ্যারাবিয়ান 50, 550।
কোন রুমে কোনটা পেয়েছে।
সৌদি আরবিয়ান, সৌদি আরবিয়ান 30,
মদের বোতলটা কই?
30, 35, 40। Saudi Arabian 40,
এটা কত বলুন?
40।
এই দুটা
দর্শক, আমরা পল্টন থেকে যুক্ত রয়েছি এবং সরাসরি দেখানোর চেষ্টা করছি একজন শীর্ষ
আমি বললাম যে এটা আলাদা একটা কাগজে লিখতে, ওইটা একটা কাগজে লিখতে।
এটা
দুই লোকের তো দুটা,
সন্ত্রাসীকে অভিযুক্ত করে কিন্তু সেনাবাহিনীর একটি বিশেষ অভিযানে তাকে আটক করা হয়েছে
তো আমার, ওটা আমার রুমমেটের, ওটা আলাদা করতে হবে স্যার।
এখন মাঝখানে লেখা
এবং তার বিরুদ্ধে থানায় মামলা রয়েছে বলে কিন্তু আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। এবং তার কাছ থেকে আমরা শুনছিলাম যে তিনি নিজেকে ব্যবসায়ী পরিচয় দিয়েছেন। তাছাড়া তিনি পল্টন থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি পদপ্রার্থী এবং আজকে তো মিটিং এ ছিলেন।
আমি প্রোগ্রামে ছিলাম, আপনি আমার মোবাইল চেক করেন। আমি আজকে 1000 লোক নিয়ে আমি প্রোগ্রামে শোডাউন দিয়ে প্রোগ্রাম করে এসে এখানে একটু রেস্টে ছিলাম, আমি প্রোগ্রামে ছিলাম। আমি আপনাকে আবারও বলি, আমার বিরুদ্ধে বিভিন্নভাবে জামাত ইসলাম এই এলাকার 5 তারিখের পরে ষড়যন্ত্র করেছে। জামাতের সাথে আমার অনেক ধরনের ঝামেলা হয়েছে।
ওটা আলাদা লোকটা কই দেবে পাসপোর্টটা,
আজকের এই প্রতিদিন জামাত ইসলাম আমার বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্র করেছে।
পুলিশ আসতেছে।
ওই দুই লোকের সাথে এই পাসপোর্টটা লেখো না।
আপনার সঙ্গে আরো দুজনকে দেখছি, ওরা কারা?
ওনারা আমার সাথে প্রোগ্রাম করেছে। আমার সহযোদ্ধা উনি হচ্ছে ট্রাভেল এজেন্সি ব্যবসায়ী একজন, আর এর নাম, উনি হচ্ছে পিজি হসপিটালে চাকরি করে। প্রোগ্রাম করে ও আমার ভিডিও করছে, ও আমার সাথে প্রোগ্রাম করে আমার সাথে একটু রেস্ট নিতে আসছে।
ওইটা হচ্ছে এই লোকটা, আর বাকি যেটা আছে সব হচ্ছে তার উপর দুজন।
আমার বিরুদ্ধে যদিও থানায় কোনো অভিযোগ থাকে, আমার বিরুদ্ধে থাকতে পারে, ওনারা কখনো এগুলোর সাথে জড়িত না, ওনারা কিছুতে জড়িত নয়।
বাংলা 48। চেক যে পাইছিলাম স্যার, চেক চেক
আপনারা তদন্ত করে
হ্যাঁ, ঠিক আছে, তো
চেকও তো এগুলো না।
আমাকে আইনের দ্বারা যেটা হবে সেটাই আপনারা প্রমাণ করবেন।
ঠিক এগুলো
এবং ওনাদেরকে আমি চাই আপনারা কথা বলে, আমাদের যে অফিসার আছে সেনা অফিসার, উনি অত্যন্ত ভালো ব্যবহার করেছে এবং খুব সুন্দর ব্যবহার করেছে। আমি চাই যেন ওনার মাধ্যমে আমার এই দুইটা সহযোদ্ধা মুক্তি পেয়ে যায় এখান থেকে।
এগুলো মানে চেকবুক না, ব্ল্যাঙ্ক চেক সব।
হ্যাঁ, ব্ল্যাঙ্ক।
এই ব্ল্যাঙ্ক চেক, এটা হচ্ছে আমি এক লোকের থেকে টাকা পাই, এখনো মামলা চলে, আপনি দেখতে পারেন আমার সমস্ত মামলা চলে।
উপরেরটা কত টাকা?
আমি পাথরের ব্যবসা করছি, ওনারা গেছে আমার অফিসে, আমার বাসায় সমস্ত মেমো দেখছে, ক্যাশ মেমো দেখছে, মানি রিসিপ্ট দেখছে, বিভিন্ন আমার যে ডকুমেন্টগুলো দেখছে, ওনার সাথে আমার মামলা চলে।
নাম কি?
আমি এই চেক বইগুলো আমার বাসায় পেয়েছে, এগুলো আমার বৈধ চেক বই, কোনো অবৈধ চেক বই না, আপনারা যাচাই করে দেখবেন।
আচ্ছা, কয়টা আছে দেখো।
আচ্ছা, আপনি যে ওই আপনার নামে যে মামলা আছে বা আপনার বিরুদ্ধে যে এতগুলো অভিযোগ, আপনার দলের এখন বর্তমান সভাপতি জানে বা তাদেরকে জানিয়েছেন কিনা?
আমার বিরুদ্ধে যে অভিযোগ, এটা আমি নিজেও জানি না, আজকে জানলাম আমার বিরুদ্ধে অভিযোগ। আমাকে একদিন সেনাবাহিনী আর্মি ক্যাম্পে কল করেছে যাওয়ার জন্য, আমি বলছি যাব, পরে আবার উনি আমাকে বলেছে যে ভাইয়া আপনার আশা লাগবে না।
আচ্ছা,
আমি আমার বিরুদ্ধে কোনো অভিযোগ আমি জানি না, আজকে জানি আমার বিরুদ্ধে অভিযোগ।
এতগুলো ব্ল্যাঙ্ক চেক কারণ কি বললেন?
আপনি বারবার বলতেছেন ব্ল্যাঙ্ক চেক, আমি তো বলছি ব্ল্যাঙ্ক চেক গুলো আমার ব্যবসায়িক। আপনি আসেন, আমার প্রতিষ্ঠান দেখেন, আপনার হ্যাঁ আমার দোকান দেখেন, আপনি যাচাই করে দেখবেন, দেখে নিউজ করবেন।
সবগুলো বৈধ? ওটা কি চেকবুক পুরোটাই না?
এগুলো হচ্ছে আমার রুম পার্টনারের।
এটা আলাদা
আপনি জিজ্ঞেস করেন, এগুলো আমার রুম পার্টনার,
এখন যেগুলো বের হচ্ছে এটা হচ্ছে তার,
আমার রুম পার্টনারের। স্যার আপনি একটু বলেন যেটা সত্য, এটা একটু বলেন স্যার।
হ্যাঁ বলতেছি তো, এটা হচ্ছে তার
না, ওনারা বলছে।
এটা হচ্ছে, এগুলো হচ্ছে আমার রুম পার্টনারের, আর আমার হচ্ছে এই টাকাটা আর পাসপোর্টটা।
পাসপোর্ট কি আপনার?
পাসপোর্ট আমার না, আমার এক বড় ভাইয়ের ভিসা লাগাই দিতেছি।
ও আচ্ছা আচ্ছা।
এটা আলাদা কাগজে লাগবে।
ওনার নাম হচ্ছে রকি, আমার রুম পার্টনার। আপনারা দেখেন ওনার ভিসা কার্ডে আছে রকি আছে কিনা দেখেন।
আপনার রুমমেট কোথায়?
রুমমেট উনি বিয়ে করছে, বাড়িতে গেছে, ফেনীতে বাড়িতে গেছে।
বাড়িতে কার্ডটার কিছু নিয়ে যায় নাই?
ওগুলা বাসায় থাকে তো, উনি এক রুমে থাকে, আমি এক রুমে থাকি। উনার আর আমার এক রুমে, উনি এক রুমে থাকে, আমি এক রুমে থাকি।
ওনারও তো ব্ল্যাঙ্ক চেক আছে। হ্যাঁ, এগুলা
ওনারও ব্ল্যাঙ্ক চেক আছে।
ব্ল্যাঙ্ক চেক অ্যাভেলেবেল
এখানে একটা পেন ড্রাইভ দেখলাম যে কোথায় যেন।
আছে একটা পেন ড্রাইভ, ওটা ওনার পাশে
ওই যে কম্পিউটারে উনি কাজ করে তো কম্পিউটারে, ওনার মূল বিজনেস কম্পিউটার এবং ট্রাভেল এজেন্সি।
ট্রাভেল এজেন্সি না?
জি
ডলার
হুম, এটা তো
চেক দেন তো, এটা
একবার দুইটা।
আমাকে নয়,
বাবা
ভাইয়া, এটা তো রুম ভাড়া দেয়, অনেকে আসে। আপনি আমার জীবনটা এভাবে নষ্ট করেন না, আমি একটু আপনার পায়ে ধরি, এগুলোর সাথে আমি কোনো জড়িত না।
মানে আপনার কিছু বলেন।
আমি যেটা জড়িত আপনাকে বলছি, আপনার আইনের পদক্ষেপ যেটা হবে সেটাই নিবেন।
বাবা 2040, 40, 42,
আমি আরো একটু আপনাকে বলি, আপনি যদি আমার রাজনৈতিক ক্যারিয়ারটা দেখতে চান, আমি ছোটবেলাতে রাজনীতি করি, আপনি আমার দোতলা ক্লাব আছে, একটু ক্লাবটা ভিজিট করে যাবেন।
4800, বাংলা 4800।
আপনি নির্দোষ হলে তো আপনাকে ছেড়ে দিবে, এটা নিয়ে তো আর।
আমার
এই ভিসা কার্ডটা
মিউজিয়ামটা দেখেন।
তিনটা। চেক বই 1, 2, 3, চারটা চেক বই। কোন কোন ব্যাংকের?
চারটা চেকবুক।
চারটা চেক বই আর ব্ল্যাঙ্ক চেক আছে।
একটু ভাই আপনার নামটা বলেন, আমার রুম পার্টনার রকি।
ব্ল্যাঙ্ক চেক আছে 2,
ফোন নাম্বার আছে মোবাইলে, রকির নাম্বার আছে।
5, 6, ছয়টা ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক চেক।
এগুলো কি
এই স্টেটমেন্ট স্যার, ওর রকির স্টেটমেন্ট।
স্যালারি স্টেটমেন্ট।
ও বিভিন্ন দেশ ট্যুর করে তো, ওর স্টেটমেন্ট।
স্যার এটা কি
নিয়ে আসছো তোমরা, এখন কি করবে?
ব্যাংকের ইয়ে আছে,
না, এগুলা ভাইয়া একসাথে রাখেন, দেন জমা দেন, ওর মূল্যবান জিনিস তো থাকতে পারে, তাই না?
ওটাও একটা চেক, নতুন চেক আছে,
এটা মনে হচ্ছে ক্রেডিট কার্ডের ইয়ে।
এটিএম চেক।
ভেতরে নেই, ওটা নাই, কার্ড আছে।
কার্ড, নতুন কার্ড, নতুন
স্যার এই যে এটারই কার্ড হচ্ছে যে
আচ্ছা যেটা হোক ওটা পেলাম নাই।
ভিসা কার্ড কয়টা?
তিনটা।
তিনটা।
Salary statement.
ওই হার্ড ডিস্কও কি আপনার রুমমেটের?
রুমমেটের। জি, ওনারা, আপনি ওনাদেরকে জিজ্ঞেস করেন, হার্ড ডিস্কটা রুমমেটের, আপনি জিজ্ঞেস করেন স্যারদেরকে, স্যাররা জিজ্ঞেস করেন, ওগুলো সব আমার রুমমেটের না স্যার?
আসছে।
আসুন আসুন। হ্যাঁ,
এগুলো সব আমার রুমমেটের, আপনি স্যারকে জিজ্ঞেস করেন।
কোনটা কোন রুমের? এটা আলাদা আলাদা করে।
এটা শুধু এনার রুমের, আর বাকি যেটা আছে ওরা বন্ধু রুমের।
হ্যাঁ, আলাদা আলাদা করে। হ্যাঁ, ওটা পাশের রুমের। ওকে ফাইন, যেভাবে হয়েছে আমরা সেভাবে হ্যান্ড ওভার করবো।
জি স্যার। স্যার আমি আরেকটা স্যার একটু কথা বলি। এখানে একটা আমার নামে যে থানায় অভিযোগটা আছে বর্তমানে,
ওইটা আমাদের বিষয় না, ওইটা থানার বিষয়, থানায় বুঝবে।
তারপরে ক্যামেরার সামনে একটু কথা বলি স্যার,
আপনার নামে মামলা আছে, আপনার নামে আমাদের কাছে অভিযোগ আছে, এই দুইটাই আমাদের জন্য যথেষ্ট।
মামলাটা কে করছে? জি স্যার। স্যার আমার নামে একটা মামলা আছে এখানে আমেরিকার।
ওইটা পুলিশ বুঝবে, এটা পুলিশ বুঝবে, এটা কোর্ট বুঝবে, তাই না?
জি স্যার।
ওই মামলা আছে এবং আপনার বিরুদ্ধে আমাদের কাছে অনেক অভিযোগও আছে।
জি স্যার।
তো এখন আমরা যে যে প্রমাণ পাইছি বা যা পাইছি এটা সহই হচ্ছে আপনাকে আমরা পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দেবো।
আপনাদের কাছে যে আমার অভিযোগটা ছিল স্যার, আমি আপনাদের ক্যাম্পে যেতে চাইছিলাম, আপনাদের লোক আমাকে না।
ওই কথা এখন বলার কিছু নাই, তাই তো? ওইটা আপনার শেষ হোক, তারপরে আপনার কোনো সমস্যা থাকলে জানাবেন, আমরা অবশ্যই সেটা সমাধান করার চেষ্টা করব, ঠিক আছে?
জি স্যার।
বাট লিগাল জিনিস হতে হবে আর কি, এটা হচ্ছে মেইন কথা, ঠিক আছে?
জি স্যার, অবশ্যই স্যার।
এখন যেখানে যে যার যেটা ওটা হবে করে আপনার এসআই কে আসছে মাসুদ সাহেব, আপনি একটু এই যেখানে লিস্ট করেন, দেখেন যে কি কি পাওয়া গেছে এগুলা সহ ওনার নামে মামলার।
মনোরঞ্জন রাখে, এটা বুঝুক ভালো করে।
আমাদের বিষয়টা
ওরা বলবে, বলবে স্যারে বলে দিবে। ওরা নির্দোষ স্যার।
আপনারা হচ্ছেন, আমরা এর সাথে পেয়েছি, তাই না? তো যদি ঠিক আছে, এখন আপনাদের বিরুদ্ধে আপাতত আমার কাছে কোনো অভিযোগ নাই, বাট আমরা যেহেতু আপনার সহযোগী হিসাবে পাইছি, তো সেটাই দিব, পুলিশ এটা বিবেচনা
পেন তুলে।
আপনি একটু থানা ওসি স্যারের বলে দিয়েন স্যার, ওরা তো নির্দোষ স্যার, ওদেরকে একটু আপনার পক্ষে সম্ভব
করে। আর শুনেন, আমি বলি করবো, আপনার বিরুদ্ধে আমার কাছে অভিযোগ আছে, আপনার বিরুদ্ধে আমাদের কাছে এটার মানে মামলার কাগজও আছে, ঠিক আছে?
জি স্যার,
সুতরাং আপনি কনভিক্টেড, এটা নিয়ে কোনো ডাউট নাই, ফাইন।
আমি অপরাধী, এটা আমি স্বীকার গেছি।
এখন ওনাদের যেহেতু আপনার সাথে ওনারা ছিল, এই জন্য আপনাদের তিনজনকে আমরা পুলিশের কাছে হ্যান্ড ওভার করবো, পুলিশ তারপরে বাকিটা বিবেচনা করবে, এটা কাজ পুলিশের।
ঠিক আছে জি।
Thank you.
এ ভাই, এই নাই কি
মানে
আর কিছু আছে? সব নোট করা হয়েছে না?
ব্যাগ
এটা ছবি তোলা, এটা সবের ছবি উঠে।
আসামি একজন, বাট তার সাথে আমরা অতিরিক্ত আরো দুইজনকে পাইছি, তো তিনজনকে আমরা হ্যান্ড ওভার করে দিব, তারপরে আপনারা বিবেচনা করবেন যে কে আসামি কে আসামি না।
আসামি তিনজন আমাদের কাছে দিচ্ছে।
আচ্ছা, এই ওই দুজনকে সাইড করো।
আচ্ছা স্যার, আমি তো স্যার কথা বলছি স্যার।
হ্যাঁ, এর সাথে একসাথে ছিল।
ওই দুজনের কাছে কোনো মালামাল পাওয়া গেছে স্যার?
না না
তাহলে স্যার এরা কি আপনারা কি আসামি হিসেবে গণ্য করতেছেন নাকি আসামি হিসেবে গণ্য করতেছেন?
না, আমি এই দুজনকে গণ্য করতেছি না।
তাহলে এই দুজন কি সাক্ষী থাকবে?
সাক্ষী হিসাবে যদি আপনারা মনে করেন নিতে পারেন, আর যদি মনে না করেন না।
যদি স্যার, যদি তাদের সামনে আপনারা পেয়ে থাকেন তাহলে তারা চাক্ষুষ সাক্ষী, এইটা তারা সাক্ষী হবে।
হ্যাঁ হ্যাঁ, তারা চাক্ষুষ সাক্ষী, অবশ্যই চাক্ষুষ সাক্ষী, তারা সাক্ষী।
হ্যাঁ, আমরা সাক্ষী তাদেরকে ক্লিয়ার করে দিতে পারবেন।
হ্যাঁ,
ঠিক আছে।
রকি, রকি রুমমেট রকি। আর আমার নামটা লেখেন, আমারটা আমার নামে লেখেন স্যার, আর আমার রুমমেট রকি,
এটা আসলে এদের এখানে। হ্যাঁ,
ওগুলো সব রকি। হ্যাঁ, আর আমারটা হচ্ছে লিখেন স্যার।
না না, ওইটা আসলে এদের না, এটা হচ্ছে যে রুমের
এই এটা মোবাইল ছিল ভিতরে,
জিনিস না পাইলে খালি এটা কি না পায়, এটা কোনো আসলে
চলবে, এটা তো 10 মিনিট চালাবো।
এটা শুধু হচ্ছে রুমের, আর বাকি সব হচ্ছে তার
2500 মানুষ দেখতেছে, 2500।
পুরাতন ভবন,
নাম
এগুলো ছিল নষ্ট, এগুলো নিয়ে আসছে পরে তুলে।
স্যার, এই মালামালগুলো কি এই হোটেলে পাওয়া গেছে নাকি মতিঝিল ওই বাসাতে স্যার
ওর বাসা, ওর বাসা।
সব নোট করা হয়েছে।
তাহলে স্যার নিয়ম হচ্ছে মতিঝিল থানার একজন সাব ইন্সপেক্টরকে সিজ করবে, এখান থেকে তো মালামাল পাওয়া যাবে না। তাহলে স্যার নিয়ম ছিল একজন মতিঝিল থেকে সিজ করানো,
হুম।
রকি হোসেনের রুম থেকে না, লিটনের থেকে।
ওনারা তো তার জন্য আসছেই।
আর পাসপোর্ট পাইছে হচ্ছে একটা, ব্ল্যাঙ্ক চেক 5টি এবং 16 লক্ষ টাকার চেক আর রুম হতে পাইছে US dollar 1100,
মালামাল জব্দ, তাহলে ওনারা আমাদের সাথে তো ফুল টাইমে ছিল, ওই যে ওই এসের সাথে কথা বলে এবং ওনাদের একটা হাত করাও আছে, ওনাদের হাত করাও আছে।
চেক এগুলো মিলাইতে হবে, এটা আমরা আবার হিসাব করে ফেলবো।
এখন ওনারটা যেহেতু উনি হচ্ছে এই পল্টন থানার আসামি, এই যে আপনার
মালয়েশিয়ান টাকা হচ্ছে 150, নগদ অর্থ 4800, ভিসা কার্ড 3টি।
এই 16 লক্ষ টাকার চেকটা কার?
আমি দেখাই,
এটা আমি তো বললাম আমার ব্যবসায়িক কাজের ফান্ডে আছে।
Dubai.
আপনি দেখেন মাছ দিতে।
ঠিক আছে।
স্যার, আমাদের হিসাব হয়ে গেছে, আমরা পুলিশকে
পুরোটাই আপনার আপনার
এটা খুবই মামলা আছে, মামলার এফআইআর হয়েছে স্যার ওনাদের সাথে। আপনি যদি ধরতে পারেন তাহলে স্যার আমার এখানে লোক নিয়ে দিতে হবে। ওই মালামালগুলো স্যার আমি কিছু করতে পারবো না, জব্দ করে এখান থেকে ধরতে নিয়ে যেতে হবে। আবার আমাকে দেখাতে হবে, এখান থেকে পাওয়া গেছে।
কত? তাই লেখো।
তাহলে স্যার মাঝখান থেকে স্যার মতিঝিলে চড়াম করা দরকার ছিল স্যার, বা মতিঝিল সিজ করা দরকার ছিল।
ভাই, এই টাকাটাই তো হচ্ছে আলাদা টাকা, সেভাবে লেখো না। কোন দেশে?
ঠিক আছে, এটা পুলিশের কাছে যখন যাবে তখন ওখানে গিয়ে বলবেন, আমাদের সঙ্গে এখানে
ডলার ওটাও টাকা।
আরে দুবাই, আরব আমিরাত, আরব আমিরাত লেখো।
ভালো,
ঠিক আছে, আপনি কি ওনাদের সাথে যান, বলেন।
যাবেন আপনার তাহলে এদের সাথে যাবেন।
টাকা খাইয়ে আসছে, তাদের বাসা জায়গা চালান
আচ্ছা, আপনার ভাই আকামার জন্য টাকা
ডলার $1100 বারবার কি এখানে লিখছি তো, আবার ডাবল করে লিখতে থাকো।
2 লক্ষ টাকা তো আপনার
শেষ, ওটা আলাদা রাখতে হবে।
2 লক্ষ টাকা তো আপনার রুমে পাওয়া যায় নাই।
হ্যাঁ, ওটা আলাদা আছে স্যার। হ্যাঁ, ওটা আলাদা।
আমার ওই যে ডোয়ারের ভিতরে আমি রাখছিলাম আর কি।
এই টাকাটা আলাদা এটা
আপনার এটা কি আপনার পাশের রুমটা কি আপনার?
হ্যাঁ
যেহেতু
লিটনের পাশে কি আপনি থাকেন? হ্যাঁ,
না, আমি একসাথে থাকি না,
লিটনের রুমের পাশে কি আপনি থাকেন? তাহলে আপনি কথা বলেন না,
এটা এই রুমের ভিতরে থাকি স্যার, যেটা না আমি এটা নিচে থাকি স্যার।
হ্যাঁ হাসান,
ফালতু কথা।
কোথায় কোথায় কোথায়?
হ্যাঁ হাসান,
যেটা বলছি সেটা বুঝেন।
এই হোটেলে?
ওই যে যে রুমে থাকে ওই রুমের সাথে আরেকজন থাকে, দুই রুম, সেই রুম কি আপনার?
না, এটা হচ্ছে
তাহলে আপনি যান,
হ্যাঁ হাসান চলে যাও, হাসান চলে যাও।
বুঝেন নাই?
এই উনি আপনার কি হয়?
আপনি তো ওই রুমের নাম দরকার নাই।
ওরা চাকরি করে আমার ওখানে থাকে।
হ্যালো সাহেব, এই যে মাসুদ সাহেবের কাছে আসছি, কথা বলতো।
নিচের রুমটা
খোলা হয়েছে?
তপু তপু মাসুদ বলছি, তপু। আচ্ছা, ওই যে মালামাল তো তোমার ইসে পাওয়া গেছে, ওই যে মতিঝিল এরিয়ায়, ওখানে তুমি জব্দ করো না কেন?
আপনার নামটা কি?
তখন তুমি সাথে ছিল না?
নাম কি?
আমার ইসমু আহমেদ।
আমার একটা
জব্দ করো না কেন?
ভাতিজা আছে অবশ্য কালবেলা, এই জন্য বললাম।
আচ্ছা আচ্ছা
এটা রাহেন, গাইবান্ধা বাড়ি।
পল্টন থানায় মামলা আছে, আমি এটা বলছি, কিন্তু জব্দের হিসাব যদি আপনার কাছে হয় তাহলে আপনার মানে যাই হোক আপনি তখন আমাকে গাইড করবেন যে না, যেহেতু আমার এলাকায় জব্দ, তো জব্দ তালিকাটা আমার এলাকায় পাওয়ার কথা, তাই না?
আচ্ছা। দর্শক, আমরা সরাসরি পল্টন থেকে যুক্ত রয়েছে আপনাদের সঙ্গে এবং পল্টন এলাকায় একটি হোটেলে, একটি আবাসিক হোটেলে একজন ব্যক্তিকে আটক করা হয়েছে এবং তার সহযোগী তিনজনকেও কিন্তু ইতিমধ্যেই আটক করা হয়েছে।
এর বিরুদ্ধে মামলা পল্টন থানার আগে থেকেই ছিল, এটাই আমি বলছি ওনাকে। এখন যদি জব্দ তালিকাটা ওনার করতে হয় পল্টন থানা।
বিশেষ করে তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ রয়েছে, সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু তাকে আটক করা হয়েছে এবং তার নাম লিটন হাসান এবং তিনি স্বেচ্ছাসেবক দল করেন এবং আজকেও তিনি যে তারুণ্যের যে প্রোগ্রাম ছিল নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়, সেখানে তিনি ছিলেন এবং তার সঙ্গে আমরা কথা বলেছি।
ওই পাশে লেখো, ওই পাশে লেখো।
তিনি তার বাসায় বেশ কিছু অর্থ এবং একটি পাসপোর্ট কিন্তু জব্দ করা হয়েছে এবং তার রুমমেটের কাছ থেকেও কিন্তু বেশ কিছু চেক বই, তাছাড়া ব্ল্যাঙ্ক চেক, ডলার এবং মালয়েশিয়ান টাকা সহ একটি হার্ড ডিস্কও কিন্তু জব্দ করা হয়েছে। তাছাড়া আরও কিছু দুইটা মোবাইল ফোন, চাবি এবং ভিসা কার্ড সহ কিন্তু তাকে কিন্তু ধরা হয়েছে এবং আমরা সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা
যেখানে ওই যে
এগুলো আমার রুমমেট।
করছি।
চার পিস নিন, চার পিস নিন, রিয়েল সাইজ।
বলছে তো, ওকে বলছে তো।
ওখানে যদি পাঁচজনা দাঁড়া থাকে তাহলে আমার জব্দ করতে না পারলে হবে না।
এই চাবিটা লিখে দিই তাহলে।
আমার এখানে সবার নিয়ে বসে বসে জব্দ করা লাগবে, এরা যদি এখানে দাঁড়া থাকে।
স্যারের সাথে কথা বলবো, স্যার আছে।
ওনাদের এই জব্দ রব্দ করার কাজ করবে আর কি।
হ্যাঁ, কাজ করেন, আমি লাইভ শেষ করে দিচ্ছি।
চাবি, শুধু চাবি। আগে সব লেখা হয়েছে।
আপনি ঢুকে যান ভেতরে, সবাই।
ওকে তো সিগনেচার কিন্তু লাগে চল্লিশ।
কাগজ নিয়ে, কাগজপত্র।
আমি তো লাইভ চলাকালীন কাজ করতে পারবো না তো।
কাগজটা আছে।
আসলে হচ্ছে সাক্ষী, তারা আসেন না ওনারা।
হ্যাঁ, না, তাদের তো নামে আমার কাছে কোনো অভিযোগও নাই।
আচ্ছা স্যার, দিয়ে দিচ্ছি।
তাদের ওই যে আপনাকে আমি এই দিছি না, না দিচ্ছি, আমি এটা দিচ্ছি আপনাকে,
ঠিক আছে,
দিছি না? হ্যাঁ দিছি তো।
হ্যাঁ, এটা এখন বড়।
73 সেপ্টেম্বর 28।
স্যার, আমাদের লিস্ট করা হয়ে গেছে স্যার।
লিস্ট তো আপনি করছেন, হেল্প করছেন, কিন্তু লিস্ট করার কথা হচ্ছে যে ঠিকানা, স্থায়ী ঠিকানা পুরানা পল্টন, ঠিকানা হচ্ছে পল্টন থানা।
ও জিনিসটা প্রিন্টিং হয় না। আচ্ছা।
তারপর স্যার
ফ্যান ছাড়লে কি সমস্যা নাকি?
দেন দেন ফ্যান দিয়ে
কোথায়?
কি কি পাওয়া গেছে?
ছাড়া যায় না?
হুম?
এই
নগদ টাকা,
আছে।
পাসপোর্ট,
নগদ টাকা, dollar, passport, mobile,
blank cheque,
chequebook,
ওগুলো এখানে জমা দিবে না আমাদেরকে এদিকে দিবে।
সব জব্দ হবে।
অসুবিধা নেই, এগুলো সব থানায় যাবে, ওনারা থানায় 2 দিন থাকে, তারপর নিয়ে চলে যাবে। তাই ভালো হবে না?
কোনো কিছু নাই।